নমস্কার বন্ধুরা, আজ শেয়ার করব মুখে লেগে থাকার মতো গাঠি কচুর একটি রেসিপি। যদিও রান্নাটা খুবই সাধারণ, তবে গরম গরম ভাতের সাথে খেতে জাস্ট অসাধারণ লাগে। আর এই এক পদ দিয়েই খাওয়া হয়ে যাবে। বানানোর পদ্ধতিও কিন্তু একদম সহজ। সাধারণ কিছু ঘরোয়া মশলায় এই রান্নাটা তৈরি হয়ে যায়। খুব একটা মশলারও কিন্তু প্রয়োজন হয় না। চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমেই নিয়েছি গাঠি কচু, আর এই গাঠি কচুগুলোকে আমি একটু সেদ্ধ করে নেব। এর জন্য একটা পাত্রের মধ্যে কিছুটা গরম জল আগেই বসিয়ে দিয়েছিলাম। তারপর একটা ঢাকা দিয়ে 10 মিনিটের মতো সেদ্ধ করে নেব। এটা সেদ্ধ হতে থাক, ততক্ষণে এখানে নিয়েছি চিংড়ি মাছ। এবার আমি এই চিংড়ি মাছগুলোকে বেছে নিচ্ছি। চিংড়ি মাছের খোসাটা ছাড়িয়ে তারপর একটা ছুরি দিয়ে সামনের থেকে একটু কেটে নেব। আর এখানে কিন্তু চিংড়ি মাছের একটা সরু নলের মতো থাকে, আর এই নলের মধ্যে কিন্তু চিংড়ি মাছের সমস্ত নোংরাগুলো জমে থাকে। এটা কিন্তু অবশ্যই ফেলে দিতে হবে। আর এই চিংড়ি মাছের দেখুন পা আর মাথার কাছে যে খোসাটা থাকে সেটা আমি আলাদাভাবে ছাড়িয়ে রেখেছি, কারণ এটা কিন্তু আমি পরে বেটে খাবো। আপনারাও হয়তো খেয়ে থাকবেন, চিংড়ি মাছের এই পাগুলো কিন্তু বাটা খেতে ভীষণ ভালো লাগে। এটা কিন্তু আমি কখনোই ফেলি না। তো দেখুন চিংড়ি মাছগুলো কেটে বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে চিংড়ি মাছটাকে খুব ভালো করে মেখে নেব। তো ভালো করে নুন হলুদ মেখে রেখে দিলাম। তো এটা সরিয়ে নিলাম। এবার এখানে নিয়েছি 7-8টা কাঁচা লঙ্কা। আজকের রান্নাটা কিন্তু আমি সম্পূর্ণটাই কাঁচা লঙ্কাতেই করব। এই লঙ্কাগুলোকে এবার কেটে নেব। গাঠি কচু রান্নায় সব সময় কিন্তু হালকা মশলা দিয়ে রান্না যদি করা হয় সেটা খেতে সব থেকে বেশি ভালো হয়। তো দেখুন লঙ্কাগুলো কেটে নিলাম। এইদিকে দেখুন গাঠি কচুটাও কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার এটা নামিয়ে তারপর গরম জলটা ফেলে দিয়ে তারপর ঠান্ডা জলটা নিয়ে নিয়েছি। এবার এই গাঠি কচুর খোসাটা আমি ছাড়িয়ে নেব। তো কচুটা কিন্তু আমি একটু ভালোভাবেই সেদ্ধ করেছি যাতে খোসাটা ভালো করে ছাড়ানো যায়। তো এইরকমভাবে সমস্ত গাঠি কচুর খোসাগুলো কিন্তু আমি ছাড়িয়ে নিচ্ছি। তো আমি কিন্তু এই রান্নাটাতে গাঠি কচুগুলো সেদ্ধ করে রান্নাটা করেছি, তবে আপনারা যদি চান কাঁচা অবস্থায় খোসা ছাড়িয়ে রান্নাটা করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু সেদ্ধ হতে অনেকটাই টাইম লেগে যাবে আর রান্নাটা করতেও কিন্তু অনেক সময় লেগে যাবে। আর সেদ্ধ করে রান্নাটা করলে এটা খেতেও ভালো হবে আর তাড়াতাড়িও রান্নাটা হয়ে যাবে।
এবার অপরদিকে কড়াই গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব 2 চামচ সর্ষের তেল। আর এই তেলটুকুই কিন্তু সম্পূর্ণ রান্নাটা হয়ে যাবে। বলেছিলাম না খুব একটা তেল মশলা লাগে না। তো ফোড়নে দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু রাঁধুনি। রাঁধুনি আর গোটা জিরেটা মিলে হাফ চামচ দিয়েছি। ফোড়নটা একটু ভালো করে ভেজে নিয়ে এখানে দেখুন যে কাঁচা লঙ্কাটা আমি চিড়ে রেখেছিলাম সেইগুলো তেলের মধ্যে দিয়ে একটু ভেজে নেব। আর এইভাবে তেলের মধ্যে ভেজে নিলে এর গন্ধটাও ভালো হয় আর স্বাদটাও কিন্তু অনেকটাই বেড়ে যায়। তো লঙ্কাটা ভেজে নেওয়ার পর এবার যে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম চিংড়ি মাছগুলো সেটা দিয়ে দিলাম। এবার চিংড়ি মাছটা 2-3 মিনিট একটু নেড়েচেড়ে ভেজে নেব। তো চিংড়ি মাছটা একটু 2-3 মিনিট সময় নিয়ে ভেজে নেওয়ার পর এবার এখানে দিয়ে দেব 1 চামচ আদা বাটা। এবার এই আদা বাটাটা চিংড়ি মাছের সঙ্গে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। তো বন্ধুরা, গাঁঠি কচু তো অনেক রকমভাবেই খেয়েছেন, একবার এইভাবে বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের ভীষণ পছন্দ হবে। তো দেখুন চিংড়ি মাছগুলো কিন্তু ভালো করে ভেজে নিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা গাঁঠি কচুগুলো। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমি গাঁঠি কচু ভাজিনি, শুধুমাত্র সেদ্ধ করে নিয়েছি। তবে আপনারা চাইলে কিন্তু গাঁঠি কচুটা সেদ্ধ করার পরে একটু ভেজে নিতে পারেন। আমি একদম সহজভাবে রান্নাটা করে দেখিয়েছি। তো এবার এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার লবণ আর হলুদটা দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। তো দেখুন ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর এখানে কিন্তু আমি সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, কারণ নিচটা একটু লেগে লেগে যাচ্ছে, তাই সামান্য একটু জল দিয়ে আবারও কিন্তু একটু কষিয়ে নিচ্ছি। বেশি মশলায় যদি গাঁঠি কচু রান্না করা হয় তাহলে এর স্বাদটাই কিন্তু নষ্ট হয়ে যায়। হালকা করে মশলা দিয়ে রান্নাটা করলে এর স্বাদও কিন্তু ভীষণ ভালো হয়, আর হালকা মশলা খাওয়াও কিন্তু আমাদের শরীরের পক্ষেও ভালো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। যেহেতু রান্নাটা আমি একটু ঝোল করব তাই জলের পরিমাণটা কিন্তু একটু বেশিই দিয়েছি। এবার ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর 4-5 মিনিট সময় নিয়ে খুব ভালো করে একটু ফুটিয়ে নেব। তো এটা ফুটতে থাক, অপরদিকে আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। এর জন্য একটা তরকা প্যানে 1 চামচ নিয়ে নিলাম গোটা জিরে। এই গোটা জিরেটা কিন্তু একটু ভেজে নিচ্ছি, একটু ভালো করে ভেজে নিচ্ছি, খেয়াল রাখবেন যাতে পুড়ে না যায়। তো দেখুন একটু নেড়েচেড়ে ভেজে নেওয়ার পর একদম সরাসরি আমি শিলেই নামিয়ে নিলাম, কারণ এই মশলাটুকু কিন্তু আমি শিলেই বেটে নেব। আর এইদিকে দেখুন ঝোলটা ফুটে অনেকটাই কমে এসছে।
এবার ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলাটা। তো সম্পূর্ণ মশলাটুকু দিয়ে দিলাম। তারপর ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। তো ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর আবারও কিন্তু 3-4 মিনিট ফুটিয়ে নেব। তো 3-4 মিনিট সময় নিয়ে ফুটিয়ে নেওয়ার পর এখন দেখুন ঝোলটা অনেকটাই কমে গেছে। আর এর থেকে কিন্তু বেশি শুকনো করব না, কারণ নামানোর পরে যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু ঝোলটা আর একটু শুকিয়ে যাবে। তাই আমি আর শুকনো করব না। তবে আপনারা যদি চান আরেকটু শুকনো করে খেতে, সেক্ষেত্রে কিন্তু আরেকটু ফুটিয়ে নিতে পারেন। এবার ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে গ্যাসের আঁচটা বন্ধ করে নামিয়ে নেব। তো নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমি কিন্তু এই রান্নাটা একদম সহজভাবে করে দেখিয়েছি। তো আমি আবারও বলছি, গাঠি কচু যদি বেশি মশলায় রান্না করা হয় এর স্বাদ কিন্তু একদমই পাবেন না। হালকা মশলায় রান্নাটা করবেন। হালকা মশলায় রান্না করলে এর স্বাদ গন্ধ দুটোই কিন্তু খুব ভালো পাবেন। তো বন্ধুরা, রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর এটা যদি আপনারা একবার রান্না করে খান, বারবার যে এভাবে রান্না করে খাবেন এইটুকু কিন্তু আমি বলতে পারি। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো নতুন রেসিপিতে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকেই ধন্যবাদ।